আচ্ছা, বাংলাদেশে ম্যাক্সিমাম পার্সনই ট্রেড করে আইসিটি এবং এসএমসি দিয়ে, কিন্তু ট্রেডিংয়ের অ্যাকচুয়ালি আইসিটি এসএমসিটা একটা স্ক্যাম। আমি দীর্ঘদিন ধরে আইসিটি এসএমসিতে ট্রেড করি, বাট আমি এখন বর্তমান সিচুয়েশানে আমি আইসিটি এসএমসিতে ট্রেড করি না। কেন? আইসিটি এসএমসিতে ট্রেড না করার মূল কারণ হলো আমার যে অর্ডার ব্লক বা এফসিজিগুলো আছে সেইগুলো ভ্যালিড বা আনভ্যালিড এটা বোঝা খুবই বড় মুশকিল, বা আপনার বুঝতে খুবই অসুবিধা হয় যে আমাদের এইটা ভ্যালিড হবে কি এইটা ভ্যালিড হবে। আমি বেসিক্যালি এখন বর্তমান অবস্থায় ট্রেড করি হলো ওয়েবে, যেরকম এই ওয়েব ওয়েবের এইটা মনে হয় প্রায় সত্তর আশি বছর আগের পুরাতন একটা কনসেপ্টে আমি ট্রেড করি, বর্তমান খুবই ভালো রেজাল্ট পাচ্ছি। এবং আমি চাইবো যে আপনারা সবাই আইসিটি এসএমসি থেকে বের হয়ে ওয়েবে শিফট করেন, কেননা আইসিটি এসএমসি দিয়ে আপনি কখনো কেরিয়ার করতে পারবেন না। ওয়েবে অ্যাকচুয়ালি পাঁচটা ওয়েব হয়, পাঁচটা ওয়েব হয়। এখন আপনার মনে করেন একটা মার্কেটে আপ ট্রেন্ড, আপ ট্রেন্ড মার্কেটে ঠিক চলেই কিন্তু এইভাবে, আপ ট্রেন্ড মার্কেটটা চলে এইভাবে। এখন আমরা আইসিটি এসএমসিতে অ্যাকচুয়ালি বেসিক্যালি কী শিখি, সেটা হলো এইখানে এইখানে যে অর্ডার ব্লকটা আছে সেই অর্ডার ব্লকটা ট্যাপ করবে, দেন মনে করেন আমার অর্ডার ব্লক ট্যাপ করবে, দেন আমি ট্রেড করবো। কিন্তু বেসিক্যালি এটা হলো সবসময় খাটে না। কেন খাটে না? দেখা যাচ্ছে মার্কেটটা এই অর্ডার ব্লকটা কেন কাজ করে, বা প্রাইস অ্যাকশনে আমরা যে সাপোর্ট রেজিস্ট্যান্সটা দেখি, এই সাপোর্ট রেজিস্ট্যান্সটা ব্রেকআউট হবে কি হবে না, এইটা অ্যাকচুয়ালি মনে করেন ওয়েব ছাড়া এক মানে একদম খুবই ডিফিকাল্ট মানে বোঝা। কথা বুঝতে পারছেন? ওয়েব ছাড়া খুবই ডিফিকাল্ট। আমি এই সিগন্যালটা দিছিলাম গ্রুপে, একেবারে মনে করেন উপরে ওয়েব ওয়ান টু হয়েছে, থ্রি ফোর ফাইভ যাবে স্টাইলে আর কি মার্কেট। এখন ওয়েব আপনাদের জানা লাগবে, ওয়েব না জানলে অ্যাকচুয়ালি আপনারা খুব বেশি দূরে আগাতে পারবেন না, কেননা ওয়েবে ওয়েবই মেন। আমি যতটুকু ট্রাই দেখতেছি মার্কেট বা যতটুকু আমার অভিজ্ঞতায়, মার্কেট চলেই ওয়েবের মাধ্যমে, মার্কেট ডিফারেন্ট ওয়েতে চলে না, কেননা ওয়ে ওয়েব ছাড়া অ্যাকচুয়ালি মার্কেট চলেই না আমি মনে করি। অ্যাকচুয়ালি আমি করতেছি এটা এমন না, আমি যা বলি লিগাল বলি। আমার এইখানে পাঁচটা ওয়েব শেষ হওয়ার পরে আমার কারেকশন প্যাটার্ন আসবে, আবার এখানে নিউ ওয়েভ শুরু হবে। মার্কেট, ফাইন্যান্সিয়াল মার্কেট মনে করেন কখনো ডাউন হয় না আর কি। ডাউন হয় কখন? কারেকশন প্যাটার্ন ডাউন হয়। যেরকম এখানে কারেকশন প্যাটার্ন ডাউন হয়েছে, কারণ এইটা আপনার লং টাইম ফ্রেম ওয়েভ হতে পারে বা বিগ টাইম ফ্রেম ওয়েভ হতে পারে। বিগ টাইম ফ্রেমে আমরা ওয়েভটা কি দেখি, আইসিডিএসএমসি আমরা ডাউন ট্রেন্ড দেখি, এই দেখি, কিন্তু অ্যাকচুয়ালি বেসিক্যালি বিষয়টা এমন না, ট্রেডের বিষয়টা এমন না। কেননা ওয়েবের মূল বিষয় হলো ফাইন্যান্সিয়াল মার্কেট সবসময় আপ ট্রেন্ড। কোনোদিন কোনো দেখছেন কোনো মার্কেট জিরো হইতে? জিরো কিন্তু কোনো মার্কেট হয় নাই। তাহলে কি মার্কেট ওভারঅল আপ ট্রেন্ড। আমি পার্সোনালি সবাইকে বলবো যে ওয়েব শেখেন, ইউটিউব দেখে শেখেন, এবং যদি না বোঝেন তাহলে আমার কাছে আইসেন, আমি আপনাদের বোঝানোর চেষ্টা করবো যে ওয়েবই শেখা প্রয়োজন। কেন ওয়েব শেখা প্রয়োজন? আমি যদি আপনাদের দেখাই, মার্কেটে যদি ঢুকে দেখাই, গোল্ডেই ঢুকে, আইসি মার্কেটে মনে আমার ড্র করা আছে আইসিতে, আচ্ছা অন্য মার্কেটে যায়। আচ্ছা এইখানে দেখেন লং টাইম ফ্রেমে কি, লং টাইম ফ্রেমে যদি আপনি দেখেন ফোর আওয়ারে যাই, বেশি লংয়ে যাই লাভ নেই। এইখানে ফোর আওয়ারে আমার ওয়েব এইখানে শেষ হয়েছে, ফোর আওয়ারে ওয়েব আমার এখানে শেষ, কারেকশন প্যাটার্ন আইছে, আসার পরে কি আবার নিউ ওয়েব শুরু হচ্ছে। এরকম করতে করতে মার্কেট আপে যাবে। এখন ওয়েব অ্যাকচুয়ালি ভিন্ন ভিন্ন ক্যাটাগরি আছে, ভিন্ন ভিন্ন ধাপ আছে, ঠিক আছে। আর এখানে একটাই কনসেপ্ট, একটা কনসেপ্ট শেখাটা বেটার আমি মনে করি। এই আইসিটি মতন এক গাদা কনসেপ্ট না শিখে একটা কনসেপ্ট শেখেন, আশা করি ভালো কিছু করতে পারবেন। আমার ঠিক এমন পজিশনে আমার কি ওয়েবটা শেষ, আমি ওয়েবটা ধরে দেখালাম না, পরের ভিডিওতে ওয়েবটা ধরে দেখাবো আর কি। এখানে আমার একটা ওয়েব শেষ, এ বি সি, দেন কি আমার নিউ ওয়েব। এই জন্য সবাইকে বলবো আপনারা আইসিডিএসএমসি বাদ দেন। এই বাংলাদেশে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট মেন্টর সবই ভোকাস, ভোকাস মাল পারে না ট্রেড, ভোগীযোগী করার চেষ্টা করে, মানে আমাদের বাংলাদেশে আর কি। অ্যাকচুয়ালি ই নাই, মানে কোনো প্রুফ নাই যে অ্যাকচুয়ালি ট্রেড করে। কিন্তু আমি আমি আপনাদের পার্সোনালি বলবো যে ওয়েবটা শেখেন, যাতে আপনাদের এখানে কেরিয়ারটা গোছাতে পারেন সঠিকভাবে।